একটি বহুতল ভবন নির্মাণের যে প্রথম যে ধাপগুলা, এটা হচ্ছে সেই ধাপের একটি অংশ। এগুলো এক একটা পিলার আছে। এটা এই যে একটি এখানে মাটির নিচে এগুলা দাবায় দিবে হ্যামার দিয়ে, মনে করেন যে পাঁচ টন সাত টন একটা হ্যামার দিয়ে বা তিন টন একটা হ্যামার দিয়ে পিটে মেশিনের সাহায্যে এগুলো মাটির নিচে দিয়ে মনে করেন কোনো পিলারগুলো ওঠে, যে কলমগুলো ওঠায়, এই একটা কলম নিচে তিনটা তিনটা চারটা দিয়ে সেখান থেকে একটা কলম উঠবে। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ফিট, এটা আছে পঁয়তাল্লিশ ফিট, ঠিক আছে। এটা মাটির নিচে সম্পূর্ণ কিন্তু পাথর দিয়ে তৈরি, পাথর, রড, কংক্রিট এসব দিয়েই, সিমেন্ট দিয়ে এগুলো প্রাথমিক তৈরি করে রেখেছে এগুলা। এখানে এটা এগুলা কিন্তু একটা ভবনের জন্য শুধু দুই ইউনিটের মতো একটা ভবন, দুই ইউনিট হবে এটা। হ্যাঁ, এগুলা এর উপরে নির্মাণ হবে। আপনার দেখেন কতগুলা পিলার আছে, ঠিক আছে। একটার মধ্যে চারটা পাঁচটা ছয়টা হবে এক একটা পিলার, পিলারের নিচে এগুলা। ইউটিউব এত পরিশ্রম করে দেখেন এই নির্মাণ সামগ্রী তৈরি হয়। আর এই নির্মাণ সামগ্রীতে যারা ভাড়া থাকে তারা মনে করে যে কি ভাড়াও দিতে চান অনেকেই, কিন্তু অনেক পরিশ্রমের জিনিস। এই চিন্তা করেন মাটির নিচে কতগুলো টাকা চলে যাবে। একটা ভবন উঠেতে কি কি লাগে দেখেন। এতগুলা পিলার যেগুলো করা হয়েছে অন্ততপক্ষে আপনার একতলা ভবন হবে, অনেকগুলো হবে শুধু এইটুক টাকা দিয়ে। মনে করেন বিশ লাখ টাকা উপরে গেছে খরচ, বিশ লাখ টাকা উপরে গেছে।